আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের কি বিশ্বমানের বেকারি ফুড প্রসেসিং মেশিনারিজ এবং প্যাকেজিং মেশিনারিজের প্রয়োজন? তাহলে আজই চলে আসুন JS packaging মেশিনারিজের ডেলিভারি ও ডিসপ্লে সেন্টারে। আজকে তাদের ডিসপ্লে সেন্টার থেকে যে মেশিনটি সম্পর্কে জানতে পারবেন, মেশিনটি হচ্ছে কাপ কেক বা টিফিন কেক প্যাকিং করার হরিজেন্টাল পিলো প্যাকিং মেশিন। মেশিনটি দিয়ে প্রতি মিনিটে 30 থেকে 230 পিস কেক প্যাকেট করতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে তথা বাসাবাড়ির বিদ্যুৎ লাইন দিয়ে চালাতে পারবেন। মেশিনটিতে অটোমেটিক ডেট কোডিং এবং তো আছে। JS packaging এর যে কোনো মেশিনের দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন JS packaging এর ডেলিভারি পয়েন্ট ও ডিসপ্লে সেন্টারে।